আসসালামু আলাইকুম। time farm mining এর যে সেকেন্ড টোকেনটা আছে এটা কিন্তু অলরেডি বাইবিট এবং কুকয়েনে লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এই সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিছে। এরই সাথে সাথে এটা কিন্তু আর বেশি দিন সময় লাগবে না, খুব শীঘ্রই তারা একটা লিস্টিং আপডেট দিবে, সে সম্পর্কেও তারা কিন্তু একটা বিস্তারিত আপডেট দিয়ে দিছে। তো কি আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি অনেকে একটা কোশ্চেন করে যে ভাই এখান থেকে কি উইথড্র করতে আমাদের গ্যাস ফি লাগবে? তো এখান থেকে উইথড্র করতে আপনাদের গ্যাস ফি লাগবে কিনা সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। অলরেডি প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্ট নেট এয়ারড্রপের অফার, এয়ার ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। বাইবিট এবং বিগরেট সাপোর্ট একটা প্রজেক্ট ড্রপই, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার এবং কম্বোর অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে দিয়ে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। দেখেন টাইম ফ্রেমে আমরা কিন্তু জানতাম যে কোয়ার্টার ওয়ানে তারা আমাদের পেমেন্ট করবে, তো সেই হিসাবে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যায় তাদের যে আপডেটে। তো এখানে আসার জন্য আপনি সরাসরি টুইটার অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর তাদের যেই পেজটা আছে জাস্ট আপনি সেই পেজটা একটু আসবেন। দেখেন time farm লিখে জাস্ট একটু সার্চ করেন, করলে তাদের পেজটা আপনি এখানে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে দেখতে পারবেন 20 ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে। এই টুইটের মধ্যে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দিয়ে দিয়েছে। সামথিং বিগ is coming, মানে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসছে খুব শীঘ্রই। এরপর তারা এখানে বলেছে the clock is ticking and you are not want to miss what's next, মানে তারা এখানে বলেছে যে আমাদের যে ক্লক সেটা চলে আসছে, আপনি এটা ভুল করেও মিস্টেক করবেন না যেটা পরবর্তীতে আসছে। এরপরে তারা এখানে ছোট্ট একটা ভিডিও অ্যাড করে দিয়েছে 2 থেকে 5 সেকেন্ডের, মানে 2 সেকেন্ডের। তো এর মধ্যে তারা কি কি অ্যাড করেছে একটু দেখেন। এই যে বাইবিট আছে, টাইমেক্স আছে, কুকয়েন আছে, স্টোনায় আছে এবং কয়েনবেজ আছে, অর্থাৎ 5টাই কিন্তু এখানে এক্সচেঞ্জের সাইট। তার মধ্যে বাইবিট এবং কুকয়েন মোটামুটি আমরা কিন্তু সবাই এই দুটা ইউজ করি, তো এই দুটাতে এটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। তারা অফিসিয়ালি কিন্তু এখানে তারা দিয়ে দিছে। এখানে তারা মার্চ মাসের কথা বলেছে। এখন মার্চ মাসের কত তারিখে এটা কিন্তু তারা নির্দিষ্ট কোনো ডেট দেয়নি, তারা এখানে একটা ক্যালেন্ডার শো করায় দিছে এবং 5টা এক্সচেঞ্জার সাইটের কথা কিন্তু বলে দিয়েছে। তার মধ্যে কুকয়েন এবং বাইবিট এই দুটাতে আমরা মোটামুটি কিন্তু সবার অ্যাকাউন্ট আছে। সো বাইবিট এবং কুকয়েন এটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। তো এখন অনেকেই বলবেন যে ভাই এটা কি শুধুমাত্র বাইবিট এবং কুকয়েনের লিস্টিং হবে? দেখেন তারা লিস্টিং আপডেট দিলে আস্তে আস্তে দেখবেন যে বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে এটা কিন্তু লিস্টিং আপডেট তারা দিবে। সো একটু ওয়েট করেন, ওয়েট করলে আরো যে বড় এক্সচেঞ্জার সাইটগুলো আছে সেগুলোতে আপনি টাইম ফ্রেমের যে সেকেন্ড টোকেনটা আছে সেকেন্ড টোকেনে কিন্তু আপনি দেখতে পারবেন।
অনেকেরই প্রশ্ন এই যে এটা লিস্টিং ডেট কি তাহলে এই মাসের মধ্যে আসবে? তো আমার মনে হয় যে এই মাসের মধ্যে এটা লিস্টিং ডেট আসার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। আপনি যদি আরো কিছু বিষয় খেয়াল করেন, দেখেন এখানে তারা 17 ঘন্টা আগে তারা আর একটা আপডেট এখানে দিয়েছে, boost your Telegram channel, Monday fresh start, ready to grow your Telegram channel. মানে এখানে আমরা অ্যাডে গিয়ে যে অ্যাডটা দিয়ে থাকি সে বিষয়ে তারা এখানে বলেছে। আবার 40 মিনিট আগে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট এখানে দিয়েছে, play and earn second, game your way to second and use those token to boost your social with time farm ads. এখানে তারা তাদের যেই টাইম ফার্মের যেই মানে আমরা টাইম ফার্মে যে কাজ করি এর মধ্যে অ্যাডস এর যে সেকশনটা আছে এই কথা তারা কিন্তু এখানে বলে দিছে। সো তারা নিয়মিত কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন আপডেট দিচ্ছে, সেহেতু আমার মনে হয় যে এই মাসের মধ্যে তারা একটা লিস্টিং আপডেট দিবে। এবং অলরেডি কুকয়েন এবং বাইবিটে এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে। আস্তে আস্তে আরো বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এটা লিস্টিং ডেট কিন্তু আপনি দেখতে পারবেন, মানে এটা লিস্ট হবে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখন একজন মানে অনেকেরই প্রশ্ন যে ভাই এখানে গ্যাস ফি লাগবে কিনা। দেখেন আমরা বাঙালি আসলে একটা বিষয়ে খুবই মানে অনভিজ্ঞ বললে ভুল হবে, আমরা একটু বেশি পাকনামি করি। সেক্ষেত্রে আমরা যেহেতু বাঙালি আমিও কিন্তু এর মধ্যে পড়ি। তো এখনো পর্যন্ত তারা উইথড্রল নিয়ে যে আপডেটগুলো দিছে কোনো রকম গ্যাস ফি যে লাগবে এটা কিন্তু আমাদেরকে তারা কখনোই বলেনি। অথচ তাদের গ্রুপে আমি দেখলাম যে অনেকেই প্রশ্ন করছেন যে আমাদের গ্যাস ফি লাগবে কিনা, মানে তারা আমাদের গ্যাস ফি সম্পর্কে কোনো রকম তথ্য দিচ্ছে না, অথচ আমরাই কিন্তু তাদেরকে মনে করিয়ে দিচ্ছি যে আপনারা গ্যাস ফি নেন। মানে এমন একটা পর্যায়ে চলে এসছে যে তারা গ্যাস ফি যদি নাও চায় কিংবা তাদের গ্যাস ফির কথা যদি মানে কোনো পরিকল্পনা যদি নাও থাকে তাদের মধ্যে, আমাদের বলার কারণে তারা কিন্তু এই পরিকল্পনাটা আবার হাতে নিতে পারে, এরকম একটা পরিস্থিতি কিন্তু চলে আসছে। সো আমি আপনাদের বলবো এখনো পর্যন্ত গ্যাস ফি লাগার কোনো বিষয় কিন্তু আসেনি। আমরা অফলাইনে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু এখান থেকে উইথড্র করবো। উইথড্রটা আপনি কিভাবে করবেন, এই যে দেখেন এখানে উইথড্র সেকশনটা কিন্তু অলরেডি আছে। জাস্ট এই যে উইথড্রটা ক্লিক করে দিলে আমাদের যে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হচ্ছে, যেমন এখন আপাতত বাইবিট এবং কুকয়েন এটা লিস্টিং কনফার্ম হয়ে গেছে। তো উইথড্রটা ক্লিক করলে বাইবিট এবং কুকয়েনের ওই দুইটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনি যেই এক্সচেঞ্জের সাইডে উইথড্র নিতে চান ওই এক্সচেঞ্জের সাইডে ক্লিক করবেন, ক্লিক করে ওই সকল এক্সচেঞ্জের সাইড থেকে সেকেন্ডের যেই ওয়ালেট অ্যাড্রেস আছে সেটা নিয়ে এসে পেস্ট করবেন এবং ইউআইডি পেস্ট করবেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের এখানে উইথড্র করা হয়ে যাবে। এখানে আমাদের কোনো রকম গ্যাস ফি লাগবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। তো সর্বশেষ তথ্য হচ্ছে এটা অলরেডি বাইবিট এবং কুকয়েনের লিস্টিং কনফার্ম হয়ে গেছে। খুব বেশি দিন হয়তো বা সময় নেবে না, তারা খুব শীঘ্রই একটা লিস্টিং আপডেট দিবে। এর পাশাপাশি এখানে কোনো গ্যাস ফি লাগবে না, তারা এখনো পর্যন্ত গ্যাস ফির জন্য কোনো রকম তথ্য কিন্তু দেয়নি। তো আপনি জাস্ট একটা কাজ করবেন, সেটা হচ্ছে ভুল করেও এখন আর কেউ আপনারা স্টেক করবেন না। একদিনের জন্যই বলেন আর এই যে 3 দিনের জন্যই বলেন, 15 দিনের জন্যই বলেন কিংবা 45 দিন, কোনোভাবে এই তিনটার মধ্যে একটাতেও আপনারা আপাতত কেউ স্টেক করবেন না। কারণ দেখেন আপনি যদি এখন স্টেক করেন, মনে করেন যে আপনি 3 দিনের জন্য স্টেক করলেন, তো স্টেক করার পরে 3 দিন না হলে কিন্তু আপনি আপনার পয়েন্টগুলো এখান থেকে ক্লেম করতে পারবেন না।
তো 3 দিনের মধ্যে যদি তারা একটা লিস্টিং ডেট দিয়ে দেয়, তখন ওই 3 দিন আগেই যদি লিস্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনি আপনার পয়েন্ট থেকে কোনো রকম টোকেন পাবেন না। সো এখন আপাতত আপনারা কেউ এটা স্টেক করবেন না। এখানে আরো কিছু বিষয় গুরুত্বপূর্ণ আছে। অনেকে বলেন যে ভাই তারা কিসের উপর আমাদের প্রফিটটা দিবে, এটাই কি আমাদের টোকেন? দেখেন এটা কিন্তু আমাদের টোকেন না, এটা হচ্ছে তাদের পয়েন্ট, টাইম ফার্মের পয়েন্ট। তারা মূলত আমাদের সেকেন্ড টোকেনটা দেবে। আপনার অ্যাক্টিভিটি, আপনি কতটুকু টাস্ক কমপ্লিট করেছেন, আপনি আর্ন সেকশনে গিয়ে কি কি করেছেন, আপনি ওয়ালেটে গিয়ে আপনি আপনার টনকিপার ওয়ালেটটা কানেক্ট করেছেন কিনা, সেই বিষয়গুলো দেখে কিন্তু মোটামুটি তারা আমাদের এইখানে টোকেনটা দিবে। সো আমরা যেটা আর্ন করছি এটা হচ্ছে পয়েন্ট, এইটার উপর ডিপেন্ড করে, আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে তারা কিন্তু টোকেনটা দিবে। তো সেই জন্য আমি আপনাকে বলবো টাস্কে এসে যে কয়টা টাস্ক আপনি পারেন সবগুলো টাস্ক আপনি এখানে কমপ্লিট করার ট্রাই করবেন। সর্বোচ্চ যতগুলো টাস্ক আপনি চেষ্টা করবেন যে না আমি এখান থেকে কমপ্লিট করব, সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। আর সেকশনে এসে যদি আপনি বেশি বেশি এখানে টাস্ক কমপ্লিট করতে পারেন তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর অ্যাডের এখানে কোনো কিছু বলার নাই, এটা জাস্ট আপনি মনে করেন আপনার যদি কোনো টেলিগ্রাম চ্যানেল থাকে কিংবা অন্য কোনো চ্যানেল থাকে তাহলে আপনি এটা এখান থেকে প্রমোট করতে পারেন। এর বাইরে অ্যাডসটা কিন্তু কোনো রকম কোনো কিছু নাই। আর অবশ্যই মনে রাখবেন যে ওয়ালেট সেকশনে এসে আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট থাকা লাগবে, কারণ আপনার ওয়ালেটটা যদি এখানে কানেক্ট না থাকে তাহলে আপনি তাদের এয়ারড্রপের জন্য কিন্তু এলিজিবল হবেন না। তাই এখনই চেক করে দেখেন, যদি টেলিগ্রাম ওয়ালেটটা এখানে টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট না থাকে মাস্ট বি আপনি এটা কানেক্ট করে নেন। তো আশা করি বোঝাতে পারছি সমস্ত প্রসেসটা। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।